এই সমাজে মাফিয়াদের কোনো জায়গা নেই। মালদাহে তৃণমূল নেতা দুলাল সরকারকে হারিয়ে এমনটাই মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল নেতা খুন হওয়ার পরই পুলিশকে দায়ী করেছিলেন খোদ মুখ্যমন্ত্রী। মঙ্গলবার মালদার ইংরেজবাজারের সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠান মঞ্চ থেকেই কড়া বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। সরকারি কর্মীদেরও একই বার্তা দিয়েছেন তিনি। আরজিকর হাসপাতালের ঘটনায় সোমবার সঞ্জয় রায়ের যাবজ্জীবন কারাদণ্ড নিয়ে আজ malda সভা থেকেই বড় প্রশ্ন তুলে দিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিন মুখ্যমন্ত্রী দুলাল সরকারের ছবিতে মালা দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করলেন এবং তার পরিবারের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছেন। বক্তব্যের শুরুতেই তিনি নিহত তৃণমূল নেতা দুলাল সরকারের প্রসঙ্গ তোলেন। এরপরই তার হুঁশিয়ারি, এই সমাজে মাফিয়াদের জায়গা নেই, যারা সন্ত্রাস করে এই সমাজে তাদের কোনো জায়গা নেই। মুখ্যমন্ত্রী মঞ্চ থেকে মালদহের সীমানা এলাকা দিয়ে যাতে কোনো দুষ্কৃতী এই রাজ্যে প্রবেশ করতে না পারে সেই বিষয়েও প্রশাসনকে সতর্ক থাকার বার্তা দিয়েছেন। এদিন মুখ্যমন্ত্রী মালদার মঞ্চ থেকেই আবাস যোজনা নিয়ে বক্তব্য প্রকাশ করেছেন। তার আবারও অভিযোগ কেন্দ্র সরকারের বিরুদ্ধে, কেন্দ্রের টাকা না দেওয়ার অভিযোগ, কিন্তু তার জন্য কাজ থমকে থাকেনি বলেও দাবি করেছেন তিনি। খাদ্য সাথী, স্বাস্থ্য সাথী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভান্ডার, কৃষক বন্ধু, সুস্বাস্থ্য কেন্দ্র, হাসপাতাল, Shikshashree, Yuvashree, Medhashree, student smart card, পরিযায়ী শ্রমিক, বিড়ি শ্রমিকদের জন্য কাজ করেছে রাজ্য সরকার, এমনটাই বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে তিনি মালদাহের মঞ্চেই মালদাহের উন্নয়নের কথা ঘোষণা করেন। এখন দেখার বিষয় হলো যে মুখ্যমন্ত্রীর বক্তব্য মালদাহে কতটা কার্যকর হয়। আপনাদের মতামত এই বিষয়ে অবশ্যই জানাবেন। দেখতে থাকুন ক্যালকলিং টিভি।